শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শুরুতেই আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। আমাদের প্রশ্নে বলা হয়েছে 6.4 এবং প্রশ্নটি হচ্ছে read the conversation again and complete the following sentences with meaningful words or phrases. দেখো, এখানে আমাদের এ থেকে জি পর্যন্ত যে কটা শূন্যস্থান দেওয়া রয়েছে এই শূন্যস্থানগুলোকে আমাদেরকে কি করতে হবে, পূরণ করতে হবে। এখন এখানে বিষয়টা হচ্ছে আমরা যে পূরণ করব সেটি কিভাবে পূরণ করব। এই শূন্যস্থানগুলোতে একটি শব্দও বসতে পারে, আবার একাধিক শব্দও বসতে পারে। এই জন্য প্রশ্নে বলা হয়েছে ওয়ার্ডস অর ফ্রেজেস, অর্থাৎ যেখানে একটি শব্দ বসবে সেখানে আমরা একটি শব্দ দিয়ে শূন্যস্থানটি পূরণ করব, আর যেখানে একাধিক শব্দ বসবে সেখানে আমরা ফ্রেজেস অর্থাৎ শব্দগুচ্ছ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যেখানে আমি সেই পিডিএফ নোটটি ওপেন করেছি এবং 6.4-এ যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে আমি সেগুলো উত্তর সহ দেখিয়ে দিয়েছি। দেখো, আমাদের মূল বইতে অর্থাৎ 58 নম্বর পৃষ্ঠায় আমাদের প্রথম প্রশ্নটি ছিল A, Rodoshi and Konko are talking about. বলা হয়েছে রোদসী এবং কঙ্ক তারা কথা বলছে, কি নিয়ে কথা বলছে সেটি আমাদেরকে এই শূন্যস্থানে লিখতে হবে। আমরা কি লিখেছি দেখো, এই নম্বরে লিখেছি Rodoshi and Konko are talking about antelope. শিক্ষার্থীরা, তারা কি নিয়ে কথা বলছিল আমরা কিন্তু এর আগের যে ডায়লগটি পড়েছিলাম সেখানেই আমরা জানতে পেরেছিলাম যে তারা অ্যান্টিলোপ সম্পর্কে কথা বলছিল। তাহলে আমাদের এই শূন্যস্থানে কি বসবে? আমাদের এই শূন্যস্থানে বসবে অ্যান্টিলোপ। আমরা কিন্তু এখানে দেখো সেই শূন্যস্থানে অর্থাৎ নিচে আন্ডারলাইন করে সেই শূন্যস্থানের কথাটি লিখে দিয়েছি, অর্থাৎ Rodoshi and Konko are talking about antelope, তারা অ্যান্টিলোপ সম্পর্কে কথা বলছে। তার পরবর্তী প্রশ্নটিকে আমরা এই নোট থেকেই দেখে নিচ্ছি। দেখো, তার পরবর্তী প্রশ্নটি ছিল antelope is a kind of animal that. দেখো এখানে বলা হয়েছে কি antelope is a kind of animal that have baby. আমরা কিন্তু পড়েছিলাম যে অ্যান্টিলোপ হচ্ছে এমন এক ধরনের প্রাণী যার বেবি রয়েছে বা সন্তান রয়েছে। শিক্ষার্থীরা দেখো, আমরা এখানে বেবি লিখতে পারি অথবা বেবিস, BABIES, babies এই কথাটিও আমরা কিন্তু লিখতে পারি। তো এখানে কি বলা হয়েছে, antelope is a kind of animal, antelope হচ্ছে এমন এক ধরনের প্রাণী that have babies, যার বাচ্চা রয়েছে। দেখো আমাদের বি নম্বর প্রশ্ন কিন্তু ঠিক এটাই দেওয়া রয়েছে। বলা হয়েছে antelope is a kind of animal that, দ্যাটের পরে এখানে শূন্যস্থান রয়েছে, আমরা এই শূন্যস্থানে কি লিখলাম, have baby অথবা have babies. আশা করছি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ।
এরপরে দেখো সি নম্বরে বলা হয়েছে after reading the article Rodoshi and Konko couldn't understand where antelope lives. দেখো খুবই চমৎকার একটি প্রশ্ন করা হয়েছে। বলা হয়েছে আফটার রিডিং the article, এই আর্টিকেলটি পড়ার পরে Rodoshi and Konko couldn't understand, তারা বুঝতে পারছিল না। তারা কি বুঝতে পারছিল না? হোয়ার অ্যান্টিলোপ লিভস, অ্যান্টিলোপ কোথায় বসবাস করে। শিক্ষার্থীরা, আমরা যখন সম্পূর্ণ ডায়লগটি পড়ি রোদসী এবং কঙ্কর মধ্যে, তখন কিন্তু আমরা শেষের দিকে এটা জানতে পারি যে তারা এটা সম্পর্কে খুঁজছিল যে অ্যান্টিলোপ আসলে কোথায় বসবাস করে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে আসলে অ্যান্টিলোপ ঠিক কোন জায়গাটিতে বসবাস করে। এটি আমাদেরকে এই শূন্যস্থানে বলা হয়েছে after reading the article Rodoshi and Konko couldn't understand, তারা বুঝতে পারেনি। কি বুঝতে পারেনি সেটি আমাদেরকে শূন্যস্থানে লিখতে হবে। শূন্যস্থানের উত্তরটি তাহলে এটা হবে হোয়ার অ্যান্টিলোপ লিভস, অ্যান্টিলোপ কোথায় বসবাস করে। এরপরে দেখো ডি নম্বরে যে প্রশ্নটি রয়েছে, ডি নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে Rodoshi and Konko guessed antelope is an animal because. দেখো প্রশ্নটি কি বলা হয়েছে, রোদসী অ্যান্ড কঙ্কো গেস্ট, রোদসী এবং কঙ্কো অনুমান করলো যে, গেস্ট শব্দের অর্থ অনুমান করা, GUESSED, guessed অনুমান করলো, তারা অনুমান করলো যে antelope is an animal, antelope হচ্ছে এক ধরনের প্রাণী। তারা কিভাবে এটি অনুমান করলো বলতো? Because they eat food and have babies, কারণ তারা খাবার খায় এবং তাদের বাচ্চা রয়েছে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু এটি পড়েছিলাম যে রোদসী এটা খুঁজে বের করেছিল যেহেতু অ্যান্টিলপরা খাবার খায় এবং তাদের বাচ্চা রয়েছে, সন্তান রয়েছে, তার মানে তারা প্রাণী হবে। তাহলে আমরা ডি নম্বরে দেখো আমাদের মূল বইতে যে প্রশ্নটি করা হয়েছে 58 নম্বর পৃষ্ঠায়, Rodoshi and Konko guessed antelope is an animal. Rodoshi এবং কঙ্কো অনুমান করলো যে অ্যান্টিলপ হচ্ছে এক ধরনের প্রাণী। তারা কিভাবে সেটি অনুমান করলো? শূন্যস্থানে হবে কি বলতো? শূন্যস্থানে হবে এটা, they eat food and have babies, তারা খাবার খায় এবং তাদের বাচ্চা রয়েছে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে to find out where antelope live. দেখো to find out where antelope live মানে কি? অ্যান্টিলোপরা কোথায় বসবাস করে সেটি খুঁজে পাওয়ার জন্য কি হলো দেখো, ই নম্বর প্রশ্নে বলা হয়েছে to find out where antelope live, antelope কোথায় বসবাস করে সেটি খুঁজে পাওয়ার জন্য Rodoshi and Konko are looking for the word live. দেখো Rodoshi and Konko are looking for the word live, Rodoshi এবং কঙ্কো তারা এই যে লিভ নামে একটি শব্দ রয়েছে, এই শব্দটি তারা তাদের আর্টিকেলে খুঁজে বের করতে লাগলো। শিক্ষার্থীরা, যখন কঙ্ক রোদসীকে প্রশ্ন করলো যে অ্যান্টিলোপ কোথায় বসবাস করে তুমি কি জানো, তখন রোদসী কি করলো? তখন সে বলল যে আমি জানি না, কিন্তু আমরা এটি খুঁজে বের করতে পারি একটি উপায়। সেই উপায়টি কি? এই সম্পূর্ণ আর্টিকেলটির মধ্যে লিভ শব্দটি কোথায় আছে সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তারপরে আমরা সম্পূর্ণ বাক্যটি একেবারে একসাথে পড়ে নেব, তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যান্টিলোপ আসলে কোথায় বসবাস করে। তাহলে আমরা সেই কথাটি কিন্তু এই শূন্যস্থানে লিখে দিয়েছি যে Rodoshi and Konko are looking for the word live. Rodoshi এবং কঙ্ক লিভ নামে এই শব্দটি খুঁজে বের করার চেষ্টা করছে। এটা জানার জন্য to find out where antelopes live, এটা খুঁজে পাওয়ার জন্য যে অ্যান্টিলোপরা আসলে কোথায় বসবাস করে। শিক্ষার্থীরা, খুবই চমৎকার এবং খুবই সহজ প্রশ্ন। এরপরে দেখো এফ নম্বর প্রশ্নে বলা হয়েছে to find out the meaning of any written text. দেখো বলা হয়েছে to find out the meaning of any written text, যে কোনো লিখিত লেখ্যর অর্থ খুঁজে বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কি করতে হবে বলতো? We must read it carefully. আমাদেরকে অবশ্যই খুবই সতর্কতার সাথে সেই লেখাটি পড়তে হবে। শিক্ষার্থীরা সম্পূর্ণ বাক্যটি আরেকবার দেখে নাও। বলা হয়েছে to find out the meaning of any written text, কোনো লিখিত লেখ্য এটি বুঝতে পারার জন্য আমাদেরকে কি করতে হবে? এর অর্থ খুঁজে বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? We must read it carefully. আমাদেরকে এটি অবশ্যই খুবই মনোযোগ সহকারে এবং সতর্কতার সাথে পড়তে হবে। এরপরে সবশেষে জি নম্বরে বলা হয়েছে pictures and headlines helps us to understand the text easily. দেখো pictures and headlines help us to understand the text easily, অর্থাৎ ছবি এবং শিরোনাম তারা আমাদেরকে কি করে? লেখাগুলো খুব সহজে বুঝতে সাহায্য করে। এটি কিন্তু আমরা এর আগে যে ডায়লগটি পড়েছিলাম রোদসী এবং কঙ্কর মধ্যে, তার শেষের দিকে আমরা জেনেছিলাম যে পিকচার এবং হেডলাইন কেন কোনো আর্টিকেলের মধ্যে ব্যবহার করা হয়। এই জন্যই ব্যবহার করা হয় যাতে করে আমরা খুব সহজে সেই লেখাটি বুঝতে পারি। তাহলে জি নম্বরেরও শূন্যস্থান আমরা কি লিখব? আমরা লিখব help us to understand the text easily. শিক্ষার্থীরা খুব সহজভাবে কিন্তু আমরা আমাদের বইয়ের 58 নম্বর পৃষ্ঠায় যে 6.4 এর শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো সমাধান করে ফেললাম। শিক্ষার্থীরা আজকের এই ক্লাসে তো আমি 6.4 নিয়ে আলোচনা করলাম। তোমাদের কাছে এই ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পাশাপাশি সবাই মিলে আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করবে। এর পরবর্তী ক্লাসে আমরা 6.5 নিয়ে আলোচনা করব এবং 6.5-এ আমরা আলোচনা করব যে কিভাবে আমরা কোনো একটি লেখা পড়ে খুব সহজে বুঝতে পারি। এই চমৎকার বিষয়টি নিয়ে আগামী ক্লাসে আমরা খুব সহজভাবে বাংলায় অর্থসহ আলোচনা করব এবং বুঝতে পারবো। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।